পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। যারা অন্যের মধ্যে ভালো দেখতে পারে তারাই অন্যদের সত্যিকারের প্রশংসা করতে পারে। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসের এগারো তারিখ, আগমনকালের দ্বিতীয় সপ্তাহ, বৃহস্পতিবার। আর আজকে Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে এগারো অধ্যায় এগারো থেকে পনেরো পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। যিশু একদিন সমবেত লোকদের কাছে এই কথা বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, নারীর গর্ভে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে এমন কেউ কখনো আবির্ভূত হয়নি দীক্ষাগুরু যোহনের চেয়ে যে মহান। অবশ্য স্বর্গরাজ্যে যে তুচ্ছতম সে কিন্তু যোহনের চেয়েও মহান। দীক্ষাগুরু যোহনের বাণী প্রচারের সময় থেকে আজও পর্যন্ত স্বর্গরাজ্য জয় করার জন্যে কত প্রবল চেষ্টায় না চলে আসছে, আর এমন প্রবল চেষ্টা করছে যারা, তারা তো স্বর্গরাজ্য জয় করেই নিচ্ছে। আসলে সমস্ত প্রবক্তার বাণী ও মোশির বিধান যোহন না আসা পর্যন্ত ভবিষ্যতের কথাই ব্যক্ত করে আসছিল। আর তিনি কথাটি যদি মনে মেনে নিতে রাজি থাকো, তিনি সেই এলিয় যার আসবার কথা ছিল, যার কান আছে সে শুনুক। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। অন্যকে মূল্যায়ন করা। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারে প্রভু যিশু দীক্ষাগুরু যোহনের সম্পর্কে অত্যন্ত উচ্চ প্রশংসা করেন এবং বলেন, আমি তোমাদের সত্যই বলছি, নারীর গর্ভে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে এমন কেউ কখনো আবির্ভূত হয়নি দীক্ষাগুরু যোহনের চেয়ে যে মহান। মতি এগারো এগারো। আমরা যিশু এবং যোহনের জীবনের কিছু চমৎকার মিল দেখতে পাই। উভয়ে পরস্পরকে প্রশংসা করেছেন।
প্রভুর বাপ্তিস্মের সময় যোহন যিশুকে প্রশংসা করে বলেছিলেন, যিনি আমার পরে আসছেন তিনি আমার চেয়েও মহান, তার জুতোর ফিতা খোলার যোগ্যতাও আমার নেই। আজকের পবিত্র মঙ্গল সমাচারে যিশু যোহনকে প্রশংসা করেন। এটি চাটুকারিতা ছিল না, এটি ছিল প্রকৃত নম্রতা। যিশু ও যোহন ছিলেন সমসাময়িক এবং আত্মীয়। মাতৃগর্ভে থাকাকালীন থেকেই তাদের সংযোগ ও পরিচয় ছিল। তারা পরস্পরকে খুব ভালোভাবেই চিনতেন। তাই যিশু অন্যদের বলতে পেরেছিলেন যে যোহন তার অগ্রদূত এবং যোহন অন্যদের সামনে যিশুকে পরিচয় করিয়ে দিতে পেরেছিলেন ঈশ্বরের মেষশাবক হিসাবে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারে আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমরা যেন অন্যদের ভালো দিকটা দেখার চেষ্টা করি, তাদের প্রশংসা করি এবং তাদের আমাদের চেয়ে ভালো বলে বিবেচনা করি। মানুষের প্রত্যেকের মধ্যে ভালো ও খারাপ দুটো গুণই রয়েছে। মানুষের ভালো জিনিসটা মূল্যায়ন করার চেষ্টা করা আমাদের অবশ্যই দরকার। অনেক সময় আমরা অন্যদের সম্পর্কে ভালো কথা বলতে বা তাদের সদ্গুণ স্বীকার করতে কষ্ট পাই। আমরা হিংসা করি তাদের ওপর। আমরা চাই অন্যরা আমাদের প্রশংসা করুক, কিন্তু যিশু এবং যোহন আমাদের শেখায় নম্র হতে এবং অন্যদের মূল্য দিতে। সাধু পল সেই একই উপদেশ তিনি আমাদের দেন, নম্র মনে অন্যকে নিজের চেয়ে শ্রেষ্ঠ বলে গণ্য করো, ফিলিপীয় দুই তিন। যারা অন্যের মধ্যে ভালো দেখতে পারে তারাই অন্যদের সত্যিকারের প্রশংসা করতে পারে। চলুন এই আগমনকালে আমরা অন্যদের ভালো দেখতে এবং তা স্বীকার করতে হৃদয় উন্মুক্ত করি। যিশু নিজেকে নারীর গর্ভে জন্মগ্রহণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বলে দাবি করেননি। তিনি চাইলে তা করতে স্বাভাবিক ছিল, কারণ তিনি ঈশ্বর, যিনি মানব আকৃতি গ্রহণ করেছিলেন এবং পাপহীন মাতার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তবু তিনি মানবতার সম্মান যোহনকে প্রদান করেছিলেন। আমরা অনেক সময় অহংকারী হয়ে নিজেদেরকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করি, কিন্তু যিশু তা মনে করেননি। অন্যকে প্রশংসা করার পরিবর্তে আমরা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চাই, কিন্তু যিশু সেটা করেনি।
যিশু আমাদের সামনে উদাহরণ স্থাপন করেন, নিজেকে উচ্চ করেন না, বরং অন্যকে উচ্চে তুলে ধরে। যোহনের পক্ষে যিশুকে প্রশংসা করা স্বাভাবিক, কারণ যিশু ঈশ্বরের পুত্র। কিন্তু যিশুর পক্ষে যোহনকে প্রশংসা করা এটা অসাধারণ, কারণ যোহন সত্যিই এক প্রশংসনীয় জীবনযাপন করেছিলেন। মরুভূমিতে কঠিন জীবনযাপন এবং সত্যের জন্য শহীদ হওয়া, যা তাকে মানবতার আসনে আসীন করেন। আমরা এমন জীবনযাপন করি যাতে ঈশ্বরের প্রশংসা লাভ করি, মানুষের নয়। যেন ঈশ্বর আমাদের জীবনকে মূল্য দেয়, কারণ সেই প্রশংসাই চিরস্থায়ী। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা যিশুর কাছ থেকে এবং যোহনের কাছ থেকে এই শিক্ষা গ্রহণ করি, যাতে আমাদের জীবনে যেসব মানুষ আবির্ভূত হয়, যারা বিভিন্নভাবে আমাদের জীবনে আসে, যারা প্রতিদিন আমাদের সঙ্গে কথাবার্তা হয়, যারা আমাদের প্রতিবেশী, আমাদের উচিত তাদের ভালো দিকটা দেখা, তাদের তাদের সম্বন্ধে ভালো জিনিস আলোচনা করা, তাদেরকে উচ্চতে তোলা। যখন আমরা এইভাবে মনোভাব নিয়ে আমাদের জীবন কাটাবো, ঈশ্বর ভগবান আমাদের মূল্যায়ন দেবে। তিনি একমাত্র প্রভু যার আগমনের জন্য আমরা অপেক্ষা করে রয়েছি। এসো আমরা এই আগমনকালে আমরা যোহনের মতো এবং যিশুর মতো নিজেকে পাল্টানোর চেষ্টা করি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।